Good morning everyone, 11:09 থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে একটা স্পেশাল ভিডিও বানানোর চেষ্টা করেছি। তোমাদের মধ্যে একজন রিকোয়েস্ট করেছিলে, রিমি সাতরা, যে আমার মেয়ের ডেলি রুটিন দেখাতে, তো তার জন্য নিয়ে চলে এসেছি, কারণ তোমাদের এক একজনের রিকোয়েস্টও আমার কাছে অনেক দামি। তার হাই হাই, এই যে তাকাও, গুড মর্নিং
না,
বলো সবাইকে।
দেখো আমি দল বল বানিয়েছি।
এই যে সবাই, হ্যাঁ একটু গুড মর্নিং বলো।
Beautiful, beautiful.
Yes, beautiful. আচ্ছা একটু গুড মর্নিং বলে দাও সবাইকে, এই যে ফোনে তোমায় দেখছে সবাই, ভালো করে বলো, বলো good morning, good morning everyone বলো।
Good morning. কই দেখা আমাকে?
ও মা, কই দেখো আমাকে,
দেখা।
দেখা দেখতে পাবে না তুমি। চলো তোমাকে ফ্রেশ করিয়ে দিই, চলো ফ্রেশ করিয়ে দিই তোমাকে, ফ্রেশ হয়ে যাও তাহলে, ওকে চলো let's go. চলো ওকে তাহলে একটুখানি ফ্রেশ করে দেওয়া যাক। আর ও তো জানোই এই ক্রিমটা মাখে, এর আগেও তোমাদের ভিডিওতে দেখিয়েছি, তো ওকে ফেসে একটু লাগিয়ে দিলাম। আর তোমরা বলবে এই গরমের মধ্যে ওকে কেন ক্রিম মাখাও, কেন মাখাই জানো তো, যেহেতু আমরা এসিতে থাকা হয়, মানে দুপুরে বা রাতে এসিটা চলে, দেখি ওর স্কিনটা অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে, ওর জন্যই ওর লোশন আর ক্রিমটা আমি সবসময় ইউজ করি এখনও গরমের মধ্যেও। ওর স্কিনটা একটু এমনিই ড্রাই, তার জন্যই। আর এবারে ওকে একটু টিপ পরিয়ে দিলাম, রেডি করে দিলাম, একটু গলায় পাউডার দিয়ে দিলাম, কারণ প্রচণ্ড গরম। এবারে ও রেডি, এখন খেলছে। চলো ওকে এবারে খাবারটা ওর রেডি করিয়ে দিই।
আজ ছেলে মেয়ে চলেছি চুচি দিয়েছি পাতে জল নামতে বটে দিদির হাতে, বটে দিদির কালা চোর, হাতে মতন ফুল, হাতে নিচে ছুচি ফুল, গোজা ভরা চুল। এই তো মই মাঝি বাজি।
ওর স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, ডিম দিয়েছিল, তো সকালবেলায় খিচুড়িটাই ওকে খাইয়ে দিচ্ছি, কারণ খিচুড়ি খাওয়ানো বাচ্চাদেরকে খুব ভালো 5 বছর পর্যন্ত, ওই জন্য আমি ওকে চেষ্টা করি খিচুড়িটা খাওয়ানোর জন্য। আর এখানে বসে পড়েছি, আমিও একটু খাবো, ওকেও একটু খাইয়ে দেবো, কারণ আমারও এখনও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ওকে খাইয়ে দিচ্ছি। আর ও ফার্স্টেই তো ডিম খাবে, ডিম ছাড়া খাবে না। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ওর বলা কবিতাটা তোমাদের কেমন লেগেছে, বিশেষ করে তোমাদের জন্যই বলেছে, কবিতাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আমি খাই ভাতটা বুঝছি।
ও, হাত ধুয়ে আসলা?
হ্যাঁ।
কি দিয়ে হাত ধুলা?
শান্তি।
সাবান দিয়ে?
হ্যাঁ।
ও,
মিমি।
মিচিমিচি।
হ্যাঁ।
আচ্ছা, এখন তুমি কি করবা?
আমি সব
খেলা করবা?
হ্যাঁ, জেনে করবো।
আচ্ছা ঠিক আছে।
জানি এত।
মামাম এখন মানে খেলা করে, একটু দুষ্টামি করার, বেশিরভাগটা জল ঘাটার চেষ্টা করে। আচ্ছা, তোমাদের বাচ্চারা কি জল ঘাঁটতে চায়? মামাম প্রচণ্ড বেশি জল ঘাঁটতে চায়, ওর জলের প্রতি একটা আলাদা রকমই নেশা আছে। যেই বলেছি স্নান করাতে যাব, দেখো দৌড়ে ছুটলো স্নান করতে, কারণ জলও ভীষণ ভালোবাসে আর জল ঘাঁটতে ভীষণ ভালোবাসে। আমি তো আমার দেখা না 85% বাচ্চারাই জল খুব ভালোবাসে, কিছু কিছু বাচ্চারা চান করালে কাঁদে, এরকম আছে, কিন্তু ও কোনোদিনও চান করতে কাঁদে না। সে শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, যেই কালই হোক, জলও ভীষণ পছন্দ করে। আর বাথরুমে ঢুকেও স্নান করতে অনেকটা সময় লাগে, কারণ জল নিয়ে অনেকটা খেলতে ভালোবাসে। আর ওকে একটু খেলতে দিতেও আমার ভীষণ ভালো লাগে, কারণ ও তো অনেকটা দেরি করে ওঠে, সকালবেলাটা খেলার সেরকম একটা সময় পায় না। এরপরে স্কুল টুল চালু হলে তো আর এই ঘুম হবে না, তখন তো পুরো রুটিন চেঞ্জ হয়ে যাবে। তো ওর ঠাম্মির সাথে কথা বলছিলাম ওখানে দাঁড়িয়ে, ও এখন বলছে ভোলে বাবা পার লাগা, ওই তারকেশ্বরে গিয়ে শিখেছে আর কি, তো খালি এই কথাটা বলছে, তাই ঠাম্মিকেও একটু শোনালো। ওকে এখন একটু লোশন লাগিয়ে দেবো। তোমাদের আগেই বললাম যে দুপুরবেলা যদি এসিতে যায় না, তখন ওর মানে খুব অনেকটা বেশি স্কিনটা ড্রাই হয়ে যায়, তো তার জন্য একটু ময়শ্চারাইজারের দরকার পড়ে যায়, তাই আগেই ওকে আমি লাগিয়ে দিই। আর ওর স্কিনটা ড্রাইও আছে, যার জন্য ওর ময়শ্চারাইজারটা একটু দরকার হয়। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ডাক্তার বলেছে, অসুবিধা নেই। তো একটু স্কিন কেয়ার করলে, একটু যত্ন নিলেই কিন্তু স্কিনটা ঠিক হয়ে যাবে। কেন কি জানি আমার কিন্তু স্কিন একদম সেন্সিটিভ অয়েলি, আর ওর ওইদিকে হয়ে গেছে ড্রাই স্কিন। তো এখন ওকে দেখো রেডি করিয়ে দিচ্ছি, গেঞ্জি টেঞ্জি পরিয়ে দিলাম, কারণ একদম রেডি করিয়ে দিলাম। এবার ওকে খেলনা টেলনা দিয়ে দিলাম, ও খেলবে, আমি স্নান করবো, পুজো দেবো, ওর খাবার রেডি করবো, তারপরে আবার ওর কাছে আসবো। আর এই সময়টা ও একা একাই বসে খেলে, অনেক সময় ওর ঠাম্মির রান্না হয়ে গেছে তো ওর ঠাম্মি ওর কাছে বসে থাকে, পাহারা দেয়। আর ভূমিকে সবসময় আমরা চোখে চোখে রাখার চেষ্টা করি, আমরা ছোটোর থেকে ওর কাছে একজন একজন করে সবসময় থাকে, অল্টারনেটিভ। তো আমি স্নান করে এসেই ওর জন্য লেবুর রসটা করতে শুরু করেছি, কারণ ওই 2টো 2:30 নাগাদ আবার খাওয়াতে বসবো, তো সেই সময়টা আর ইচ্ছা করে না যে খাইয়ে উঠে 1 ঘন্টা ধরে খাইয়ে উঠে আবার রসটা করি। যেহেতু সকালবেলায় দুধের জিনিস কিছু খাইনি, তার জন্য এখন মানে এই জুসটা ওকে দিয়ে দিলাম। আর ও ওর 6-7 মাস বয়স থেকে টানা এখনও পর্যন্ত, মানে ওর ধরো প্রায় 2.5 বছর পার হয়ে গেছে, তো এখনও পর্যন্ত কিন্তু ও একদিনও মিস করেনি লেবুর রস খেতে। প্রত্যেকটা দিন একটা, বড় হলে একটা আর ছোট হলে দুটো করে লেবুর রস খায়। আর দেখো দুষ্টুমিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
সারাদিন ওর একটু আধটু এরকম দুষ্টামি কিন্তু চলতেই থাকে, আর ও দুষ্টামি করে আর আমাদের ভীষণ ভালো লাগে। আর দেখো এখন 2:10 বাজে, তো ওর ফেভারিট চুচু চাচা চলছে, আর এদিকে ও খেতে বসেছে। আমি ওর জন্য চিকেন স্ট্রু করেছিলাম, তো এখন ওকে খাওয়াতে বসেছি। তো চলো আমি সোফাতে বসি আর ও এইভাবে চেয়ারে বসে। তো চেয়ারে বসে বসে এখন খাচ্ছে, আর ওর দুষ্টামির শেষ নেই। ও কোনো জায়গায় একটুকু মানে সুস্থিরভাবে বসে না, এত দুষ্টামি করে সব সময়, একদম দুষ্টামিতে একদম ওস্তাদ বলতে পারো। তো এই খেতে খেতেই চেয়ার নিয়ে পড়ে গেছিলো, মানে এমন ও দুষ্টামি করে। তো ঠাম্মি ওখানে শুয়ে আছে, আর ও ঠাম্মির কাছেই বসে আছে, আর আমি এদিকে বসে বসে খাওয়াচ্ছি। তো খাইয়ে উঠে আমিও খেয়ে নিয়েছি, ওকে খাওয়ানোর আগেই আমার খাওয়া হয়ে গেছিলো। তো প্রচণ্ড ঘুম পেয়েছে, এখন মেয়েকে জামাটা পরাবো, পরিয়ে দরজা জানলা বন্ধ করে নিয়ে শোবো। তো এখন একটু ও বসে বসে একটু লিচু খাচ্ছে, খায় না একদমই, কোনো কিছুই খায় না। আমও ওকে একদম মিক্সড করে খাওয়াতে হয়, নিজের হাতে নিয়ে কোনো কিছুই ও খেতে চায় না। তো এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুমিয়ে পড়েছিল যখন, তখন আমি তোমাদের আর দেখাতে পারিনি, কারণ আমারই প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। তো এই যে ঘুমিয়ে উঠে পড়েছে, এখন দুষ্টামি করছে। এখন প্রায় 4:30 মতো বাজে। তো এখন নিচে নামার তাল করছে। একটুও ঘুম থেকে উঠে একটু আমার সাথে বসবে না, একদম নিচে নেমে দৌড়াবে ঠাম্মি ঠাম্মার ঘরে। এই দেখো এক কথা বলতে বলতে যে নিচে নেমে টুক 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 করে এবার দৌড় দিল। তো ওঠার পর আমি একটু শুয়ে টুয়ে ছিলাম অনেকক্ষণ। তারপরে এই যে 5:15 বাজে, এই সময় ওকে খাওয়াতে বসেছি আম দুধ মুড়ি। সেই সকালবেলাকার আমটা ছিল, ওর ঠাম্মি রেখে দিয়েছিল, ফ্রিজে ছিল, তো সেইটা কেটেই ওকে দিলাম। তো একটু আধটু সিজনাল ফ্রুট খাওয়া খুবই দরকার বাচ্চাদের, তাই জন্য ওকেও নিয়ে বসেছি। এখন খাওয়াবো, খাইয়ে টাইয়ে উঠে রেডি হয়ে যাব একটু বাড়ির দিকে। আজকে একটু বাড়িতে যাওয়ার আছে, দরকার আছে, তার জন্য। আর প্রত্যেকবারই যখন ও খায় তখন কিন্তু টিভি দেখে দেখে খায়। এটা জানি খুবই বাজে অভ্যাস, কিন্তু কিছু করার নেই, এই অভ্যাসটা হয়ে গেছে যেটাকে ছাড়ানো এখন মুশকিল। আর এদিকে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি এখন বাড়ির উদ্দেশ্যে, যাব হচ্ছে আমার বাপের বাড়ি। আর ও তো খুব খুশি, মামার বাড়ি যাওয়ার নাম শুনলেই খুবই খুশি হয়ে যায়। তো চলো বেরিয়ে পড়েছি, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি দেখো, আর আমার মামিও চলে এসেছে ওর মামির মেয়েকে নিয়ে। তো এখন মামির মেয়ে আসাতে ও ভীষণ এনজয় করে, একসাথে খেলাধুলো করে।
এই পুচকেটা আসাতে ও ভীষণ আনন্দ করে, অনেকক্ষণ ধরে ওর সাথে খেলে। ও প্রায় রাত্রি 10টা অবধি থাকে। ও তো এখন ভূমি আর কোনো দুষ্টামি করে না, ওর সাথে একদম বসে খেলা করে। আসলে বাচ্চারা সঙ্গী চায় সবসময়, সঙ্গী পেলে কিন্তু আর দুষ্টামি করে না। এখন প্রায় 10টার বেশি বেজে গেছে, তো মা রাতের ওকে ডিনার করাচ্ছে। বাড়ি আসলে মার কাছেই খাওয়া দাওয়াটা একটু বেশি করে। তো তোমাদেরকে ডেইলি রুটিন দেখিয়ে দিলাম। এরপর ও শুতে শুতে প্রায় 1টা। তো আজকে এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।